আসসালামু আলাইকুম। খাজা বদরুদ্দোজা মডেল স্কুলের সৌজন্যে যে ক্যারাম টুর্নামেন্ট, সেই টুর্নামেন্টের প্রথম রাউন্ডের খেলা ইতিমধ্যে শেষ হয়েছে, আপনারা দেখেছেন। আর প্রথম রাউন্ডের খেলা শেষে আট দলীয় এই ক্যারাম টুর্নামেন্টে থেকে চারজন খেলোয়াড় আমরা সেমিফাইনালে উত্তীর্ণ হয়েছে। আর সেই চারজন খেলোয়াড়ের মধ্যে আপনারা ইতিমধ্যে দেখেছেন, তবু আমি আবার নতুন করে বলতেছি, ঢাকার ক্যারাম কিং অত্যন্ত দক্ষ একজন খেলোয়াড় আমাদের শফিউদ্দিন কচি ভাই, আর আর তার সাথে আরেকজন খেলোয়াড় নরসিংদী জেলার মনোহরদী থানা থেকে শ্রাবণ ভাই, এবং আরেকজন বিকে মিডিয়ার পরিচালক আমাদের মাজিদ ভাই, এবং সিনহা মিডিয়ার পরিচালক আমি সানোয়ার হোসেন।
ভালোটা আমি কি মানে ই দেবা, মানে আলাদা মুইসা মুইসা
এই কালমা জোরে নিতে হইব।
চারজন সেমিফাইনালিস্ট আপনারা ইতিমধ্যে পেয়েছেন। আর চারজনের মধ্যে লটারির মাধ্যমে এখানে চারটা টোকেনের মধ্যে আমি চারজনের নাম লিখে নিয়ে আসছি। চারজনের মধ্যে প্রথম যে দুইটা উঠবে ওই দুইজন সেমিফাইনাল খেলবে এক গ্রুপে, আর পরের যে দুইজন উঠবে ওই দুইজন আরেক গ্রুপে খেলবে। দুর্দান্ত সেমিফাইনাল হবে। সেই লটারি পর্ব এখন শুরু হতে যাচ্ছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। আর ইতিমধ্যে আপনারা জেনেছেন, আবারও নতুন করে বলতেছি, আমরা খাজা বদরুদ্দোজা মডেল স্কুলের সৌজন্যে ইঞ্জিনিয়ার গোলাম মেহেদী মাসুদ স্যারের অবদানে আমাদের এই সিনহা টিভিতে যে টুর্নামেন্ট হয়েছে, সেই টুর্নামেন্টের ইতিমধ্যে আমরা আপনারা জানেন যে এই আমি পূর্বে ঘোষণা করেছি, এই যে টুর্নামেন্ট আয়োজন করেছে তিনি যে আমাদের পুরস্কারটা দিবেন সেটা আমি ঘোষণা করেছি।
সুপারি টুপারি হেটাই বোঝা
ইতিমধ্যে আমাদের সেই পুরস্কার ঘোষণা যারা না শুনেছেন তারা আবারও নতুন করে শুনতে পারবেন।
আমগোটা ছেড়ে দিলে ওই যে আব্বা মারা যাওয়ার পরে ওরা ছেড়ে
যারা চ্যাম্পিয়ন হবে তার জন্য Sinha stv খাজা বদরুদ্দোজা মডেল স্কুলের সৌজন্যে মাসুদ স্যারের বদৌলতে ফার্স্ট পুরস্কার হিসেবে আমরা রাখছি দশ হাজার টাকা। আর রানার আপ পুরস্কার থাকবে পাঁচ হাজার টাকা, এবং যারা অংশগ্রহণ যারা দল আছে আটটা দলের আমরা এক হাজার করে টাকা দিব প্রত্যেক খেলোয়াড়ের জন্য। এটা হবে খাজা বদরুদ্দোজা মডেল স্কুলের সৌজন্যে। আর এখন কথা শুনলেন, বারবার বলছি, আমি আবারও বললাম, এখন আর আপনারা পরবর্তীতে শুধু আপনাদের প্রতি একটা অনুরোধ থাকবে দর্শক, আপনারা সিনহা টিভিতে অবশ্যই পরবর্তীতে স্পন্সর করবেন। আপনাদের এই টুর্নামেন্টের মাধ্যমে আমরা এগিয়ে যেতে চাই, সেই প্রত্যাশা রাখছি দর্শক আপনাদের কাছ থেকে।
খুললাম আর চার পাঁচ দিন পরে বৃষ্টি।
দর্শকের প্রবাসী বাংলাদেশি যারা আছে বাইরে, এদের জন্য তাও এদের জন্য তাও এরা এরা যেন ই করে, স্পন্সর করে, আর কিছুই না।
প্রবাসী খেলোয়াড় এবং বাংলাদেশি সবার জন্য, সবার কাছ থেকে অনুরোধ। আর এখন আমরা এই খাজা বদরুদ্দোজা মডেল স্কুলের সৌজন্যে যে টুর্নামেন্ট, সেই টুর্নামেন্টে আমরা এখন লটারি পর্ব করব। আর লটারি পর্ব যে আমাদের যে ক্যারাম গুরু, ওনাকে তো চিনেনি, শফিউদ্দিন কচি ভাই, তিনি বলছেন লটারিটা উঠাবে এখানে যে ছোট বাবুর যে উঠাইতে বলছে আবু সাইদ, উনি লটারি প্রথম উঠাবেন, তাই না ভাই?
বাবুরে দিয়ে ওঠা। হ্যাঁ, প্রথম দুইটা।
দিতে পারি প্রথম লটারি আবু সাইদ এক পিস, একসাথে দুই পিস, একসাথে দুই পিস, দাও দুইটা উঠাও, ঝামেলা শেষ।
হ্যাঁ, এক না দুই পিস একসাথে দুই পিস খেলাই। সেদিন আপনি খুঁজে দুজনে। হ্যাঁ,
আনোয়ার ভাই ভাই
আল্লাহ।
শ্রাবণ।
শ্রাবণ ভাই
কামড়াচ্ছে ভাই, এটা যদি আপনি পারেন।
দ্বিতীয়টা বাইজিদ ভাই উঠাইতেছে।
কচি ভাই,
বাইজিদ ভাই, বাইজিদ ভাই, বাইজিদ ভাই, বাইজিদ ভাই, বাইজিদ ভাই,
কচি ভাই।
বাইজিদ ভাই।
আর ওরা তো আর দেওয়ার দরকারই নাই, ওটা তো হয়ে গেছে কেন।
এটা দেওয়ার দরকার নাই, তা আমি দিতেছি।
হ্যাঁ,
এই যে সানোয়ার ভাই, আর তার সাথে আমার শ্রদ্ধেয় গুরু কচি ভাই, এই যে
এই যে আমার ভাই, এই যে এই যে এই যে দুই ভাই খেলবো আমরা, ঠিক আছে?
আমি অত্যন্ত খুশি হয়েছি। আমি কচি ভাইয়ের সাথে খেলতে পারলে আমার অনেক ভালো লাগবে।
যেমন কেরা, যেমন কেরা।
আর এখানে এই টুর্নামেন্টে আসার আগে বা ব্যবস্থাপনা একটু লটারির আগে আমার ওয়াইফ আমাকে বলে দিয়েছে যদি কচি ভাইয়ের সাথে তোমার পরে তাহলে আমার খুবই ভালো লাগবে। আমার স্ত্রীর দোয়া হয়তো আল্লাহ কবুল করেছে, আর যার জন্য আমার কচি ভাইয়ের সাথে করছে খেলা, এটা আমি খুবই খুশি হয়েছি।